জান্নাতি পুরুষদের দাড়ি মোছ থাকবে কিনা, এর উত্তরটি আমরা হাদিসের আলোকে জেনে নেব ইনশাআল্লাহ। জামে তিরমিজি দুই হাজার পাঁচশত পঁয়তাল্লিশ নং হাদিসের মধ্যে এসেছে। হাদিসটি বর্ণনা করেছেন আল্লাহ রাসূলের সাহাবী হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। জান্নাতীরা কি অবস্থায় জান্নাতে প্রবেশ করবেন এর কিছু বর্ণনা আল্লাহ রাসূল এই হাদিসের মধ্যে দিয়েছেন। আল্লাহ রাসূল বলেন, ইয়াদখুলু আহলুল জান্নাতি, জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে, আল জান্নাতি জোরদান মোরদান, আল্লাহ রাসূল বলেন তখন তাদের পা থেকে মাথা পর্যন্ত কোনো পশম থাকবে না, এমনকি কারো মুখে দাড়ি মোচ পর্যন্ত থাকবে না। মোকাহালিন, আল্লাহ রাসূল বলেন জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে তখন তাদের প্রত্যেকের চোখে সুরমা লাগানো থাকবে। আবনা আ সালাসিনা আও সালাসিন ওয়া সালাসিনা সানাতান, আল্লাহ রাসূল বলেন জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে তখন তাদের বয়স হবে ত্রিশ অথবা তেত্রিশ। প্রত্যেকটা জান্নাতি ত্রিশ অথবা তেত্রিশ বছরের যুবক হবে। তো জান্নাতীদের গঠন আকৃতি কেমন হবে? আল্লাহ রাসূলের একটি হাদিস থেকে জানা যায়, আল্লাহ রাসূল বলেন, লাম্মা খালাকাল্লাহু আদম ওয়া কানা তুলুহু সিত্তুনা জিরাআন, যে আল্লাহ রাসূল বলতেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন সাইয়েদনা আদম আলাইহিস সালামকে ষাট হাত লম্বা করে সৃষ্টি করেছেন। তো জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে তাদের গঠন আকৃতি লম্বার দিক থেকে সাইয়েদনা আদম আলাইহিস সালামের মতো ষাট হাত হবে। তো যিনি প্রশ্ন করেছেন জান্নাতি পুরুষদের দাড়ি মোছ থাকবে কিনা, আশা করি এতটুকু আলোচনা থেকে উত্তরটি পেয়েছেন।